অষ্টম শ্রেণী কৃষি শিক্ষা। তো আজকে আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর কৃষি শিক্ষা ষষ্ঠ অধ্যায় বনায়ন, ঠিক আছে? তো এই দলগত কাজ সমাধান করব। তো দলগত কাজ কত কত পৃষ্ঠা আজকের এই ভিডিওতে সমাধান করব সেটি তোমাদের দেখাই। সর্বপ্রথম আমরা সমাধান করব হচ্ছে এই দলগত কাজটি, এটার পৃষ্ঠা নাম্বার হচ্ছে 110। হ্যাঁ, তো এই 110 নাম্বার সমাধান করব পৃষ্ঠা। তারপরে আমরা সমাধান করব 111 নাম্বার পৃষ্ঠার এই দলগত কাজটি, ঠিক আছে? তারপরে দেখো আমরা নেক্সটে চলে যাব। তারপর নেক্সটে কি আছে? নেক্সটে দেখো আমাদের আছে 112। এই 112 নাম্বারের এই দলগত কাজটি আমরা সমাধান করে দেখাবো। তারপরে আমরা সমাধান করব হচ্ছে 114 পৃষ্ঠার এই দলগত কাজটি। তারপর আছে 115 পৃষ্ঠার এই দলগত কাজটি, ঠিক আছে? তো চলো আমরা প্রথম থেকে ভিডিওটি শুরু করি। মানে আজকে হচ্ছে 115 পর্যন্ত দলগত কাজ দেখাবো, আর পরবর্তীতে 16 থেকে, পরবর্তী ভিডিওতে 16 থেকে দেখাবো। তো চলো আমরা শুরু করি ভিডিওটি। প্রথম থেকে 115 পর্যন্ত আমরা দলগত কাজটি কমপ্লিট করব, ঠিক আছে? তো দেখো এই হচ্ছে আমাদের ষষ্ঠ অধ্যায় বনায়ন, আর এই হচ্ছে আমাদের দলগত কাজ 110 পৃষ্ঠা। দেখো এখানে কি লেখা আছে 110 পৃষ্ঠায়, এখানে দেখো লেখা আছে কাজ 1। হ্যাঁ, এখানে দেখো কি বলা আছে, এখানে বলা আছে নার্সারি সম্পর্কীয়, হ্যাঁ মানে নার্সারি সম্পর্কীয় নিচের ম্যাপ দুটি পোস্টার পেপারে দলগতভাবে সম্পূর্ণ করো। দেখছো এখানে কিন্তু বলে নাই যে এর কাজ সম্পর্কে তোমরা বর্ণনা করে, দলগত কাজ সম্পর্কে বর্ণনা করে মানে পোস্টার পেপারে লেখো। যদি বলতো যে এটা সম্পর্কে ব্যাখ্যা লেখো বা নার্সারি সম্পর্কে এর কাজ কি, এর ব্যাখ্যা কি, এগুলো যদি বলতো যে এগুলো লিখে পোস্টারে টানাও, তাহলে কিন্তু আমরা উত্তরটি বলতাম, ঠিক আছে? যেহেতু এখানে কিন্তু এগুলো কিছু পড়ে না, এখানে বলেছে যে এই যে নিচে দুটি পোস্টার, এই ম্যাপ দুটি পোস্টার পেপারে দলগতভাবে সম্পূর্ণ করো। মানে পোস্টারে এই দুটি এখানে এরকম যেভাবে আঁকা আছে, ঠিক আছে, এই যে আমি দেখাই, এই যে যেরকম আঁকা আছে, যেরকম লেখা আছে, ঠিক আছে, এই সমস্ত কিছু এরকমভাবে একটা কাগজের ভিতর তোমরা লিখে তারপরে একটা পোস্টার তৈরি করবা, ঠিক আছে, এটাই বলেছে। তো চলো আমরা এখন নেক্সটে চলে যাব। দেখো এই 111 পৃষ্ঠায় আমাদের আরও একটি কাজ আছে। দেখো এখানে কি বলেছে দলগত কাজে, এখানে বলেছে কাজ 2, দলীয় আলোচনার মাধ্যমে নার্সারি গুরুত্ব তালিকা আকারে লেখা। দেখছো এটা কিন্তু একটা প্রশ্ন। তাহলে আমরা এটার উত্তর এখন দেখাবো যে দলীয় আলোচনার মাধ্যমে নার্সারি গুরুত্ব, হ্যাঁ মানে নার্সারি গুরুত্বটা কি সেই সম্পর্কে আমরা একটি কাজ লিখবো। তো চলো আমরা নার্সারি গুরুত্ব কি আমরা উত্তরটি দেখে নেই।
তো দেখো এই হচ্ছে আমাদের প্রশ্নটি ছিল, আর উত্তরে যেখান থেকে নার্সারি গুরুত্বগুলি নিচে তালিকা আকারে দেওয়া হলো। বীজ ও চারা উৎপাদন। নার্সারি বিভিন্ন ধরনের বীজ ও চারা উৎপাদন করে, যা বাগান, কৃষিজমি বা বনায়নের জন্য অপরিহার্য। তারপরে দেখো আরও আছে গুণগত মান নিয়ন্ত্রণ। এখানে চারাগুলির গুণগত মান নিশ্চিত করা হয় যাতে সুস্থ ও সবল চারা পাওয়া যায়। রোগমুক্ত চারা সরবরাহ। নার্সারিতে চারাগুলিকে রোগমুক্তি রাখার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়, যা কৃষকদের রোগমুক্ত চারা পেতে সাহায্য করে। তারপর আছে কি প্রজাতি সংরক্ষণ। অনেক বিরল বা বিপন্ন প্রজাতির গাছপালা নার্সারিতে সংরক্ষণ ও বংশবৃদ্ধি করা হয়। অর্থনৈতিক উন্নয়ন। নার্সারি ব্যবসা গ্রামীণ অর্থনীতিতে অবদান রাখে এবং কর্মসংস্থান সৃষ্টি করে। নিচে আরও আছে, আমি দেখাই। নিচে দেখো এখানে আর একটা আছে পরিবেশ সংরক্ষণ। তোমরা চাইলে সব কিছুকে একটু ছোট করে দিতে পারো। নার্সারি বনায়ন ও বৃক্ষরোপণ কর্মসূচিতে চারা সরবরাহ করে পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কৃষকদের সহায়তা। কৃষকদের উন্নত মানের চারা ও গাছের বিষয়ে প্রয়োজনীয় তথ্য ও পরামর্শ দিয়ে নার্সারি তাদের সহায়তা করে। তো এই ছিল আমাদের উত্তর। তো দেখো আমাদের কিন্তু এই 111 নম্বর পৃষ্ঠার এই দলগত কাজটি কমপ্লিট, ঠিক আছে? তোমরা উত্তরটি লিখে নিও। তারপর দেখো নেক্সট এখানে 112 পৃষ্ঠা। দেখো 112 পৃষ্ঠা আমাদের আরও একটি দলগত কাজ আছে। দেখো এখানে কি বলেছে, দলগত কাজ এক। হ্যাঁ, কাজ একে বলেছে দলগতভাবে একটি স্থায়ী নার্সারি পরিকল্পনা পোস্টার পেপারে আঁকো এবং উপস্থাপন করো। দেখছো এখানে কিন্তু বলে নাই কোনো প্রশ্ন, এখানে বলেছে নার্সারি পরিকল্পনা পোস্টার পেপারে আঁকো, মানে এর একটি ছবি আঁকতে বলেছে, বলে নাই যে কারণ ব্যাখ্যা করো। তো নার্সারি পরিকল্পনা কি, এই যে দেখো এখানে ছবিটা দেওয়া আছে, এই যে ছবিটা দেওয়া আছে না, এই যে তোমরা দেখো, এই যে এই এখানে দেখো এই যে রাস্তা, তারপরে এখানে আছে আবাসস্থল, তারপরে এখানে আছে ব্লক বেড নালা, এখানে আছে পথ, এই যে রাস্তা, এই যে রাস্তা, অফিস, তারপরে গ্রামীণ হাউস, পথ, রাস্তা, আর এই যে দেখো এখানে লেখা আছে নার্সারি পরিকল্পনার নমুনা। হ্যাঁ, তো এই হচ্ছে নার্সারি পরিকল্পনা। তো তোমরা এইটি চিত্রটি এঁকে তোমরা পোস্টার পেপারে এই চিত্রটি তোমরা আঁকবা যেভাবে আছে হুবহু, ঠিক আছে? এটাই হচ্ছে উত্তর। তো চলো এখন আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে দেখো এখানে আছে 114 পৃষ্ঠায় একটি দলগত কাজ। দেখো এখানে কি দেওয়া আছে, এখানে বলেছে কাজে বলেছে পলিব্যাগের চারা তৈরি সংক্রান্ত চিত্রগুলি সঠিকভাবে পর্যবেক্ষণ করো এবং পলিব্যাগে মাটি ভর্তি বীজ বপন পদ্ধতি বর্ণনা করো, ঠিক আছে। তো মেন কথাটা হচ্ছে পলিব্যাগ। হ্যাঁ, এই যে দেখো এখানে আমি তোমাদের দেখাই, এই যে দেখো এগুলোরে বলে পলিব্যাগ। এই যে পলিব্যাগের রোপণ, এই যে পলিব্যাগ মানে কি পলিথিনের রোপণ, পলিথিনের ব্যাগে কোনো কিছু রোপণ করা, ঠিক আছে, বীজ বপন করা, তো এগুলোরে বলে পলিব্যাগ। তো পলিব্যাগে সঠিকভাবে চিত্রগুলো সঠিকভাবে পর্যবেক্ষণ করো। তো পর্যবেক্ষণ মানে কি, মানে ভালো মতন দেখো কিভাবে এরা লাগিয়েছে। তারপরে বলেছে পলিব্যাগে মাটি ভর্তি ও বীজ বপন পদ্ধতি বর্ণনা করো। তখন এই মাটি ভর্তি ও বীজ বপনের পদ্ধতি আমরা এখন বর্ণনা করব। বর্ণনা বলতে কি, এই যে দেখো এখানে দেওয়া আছে বর্ণনাগুলো, এই যে এখানে বলেছে উত্তর এখানে দেওয়া, এখানে বলেছে পলিব্যাগের জন্য মাটির গুঁড়া চালনি দিয়ে চেলে নেওয়া। হ্যাঁ, মানে তোমরা এইগুলো দিয়ে চালনি দিয়ে চেলে নেবা মাটিগুলো। তারপরে এখানে বলেছে পলিব্যাগে মাটি ভর্তি, ওই মাটিগুলো এর মধ্যে দিবা। হ্যাঁ, এগুলো হচ্ছে বর্ণনা যে কীভাবে কি করেছে। তারপরে বীজগুলো পলিব্যাগের মধ্যে রোপণ। তারপরে এখানে বলেছে গুঁড়ো মাটি, হ্যাঁ মানে গুঁড়ো মাটিগুলো আবার ওই রোপণ করার ওই বীজের উপরে আবার দিতে হবে। তারপরে এই যে চারাগুলো তৈরি হয়েছে, ঠিক আছে। তাহলে কি বর্ণনাগুলো কিন্তু আমরা করে দিলাম। এই যে এনারা বলেছে যে পলিব্যাগে মাটি ভর্তি ও বীজ বপনের পদ্ধতি। তো কীভাবে এরা বীজ বপন করলো আর কীভাবে পলিথিনে মাটি দিল আমরা কিন্তু বর্ণনা করে মাত্রই তোমাদের বুঝিয়ে দিয়েছি, এটা তোমরা লিখে নিও। তো চলো এখন নেক্সটে যাবো 115 পৃষ্ঠা। দেখো কি বলেছে দলগত কাজে। এখানে দেখো দলগত কাজে একে বলেছে শিক্ষক কর্তৃক প্রদর্শিত চিত্র পর্যবেক্ষণ করে এটিকে কেন কৃষি বনায়ন বলা হয় তা দলে উপস্থাপন করে। এবং দুইয়ে বলেছে স্থায়ীভাবে আলোচনা করে কৃষি বনায়ন কেন গুরুত্বপূর্ণ তা পোস্টার পেপারে লিখে দেখাও। তো চলো আমরা এই দুটি উত্তরটি তোমাদের দেখাই। তো এই দেখো আমাদের প্রশ্নটি এটা ছিল, আর উত্তরে যেখান থেকে শিক্ষক কর্তৃক প্রদর্শিত চিত্রে দেখানো যাচ্ছে যে একই জমিতে বৃক্ষ যেমন ফলের গাছ, ফসল এবং মৎস্য চাষ, জলাশয়ের মাছ একই সাথে করা হচ্ছে। কৃষি বনায়ন হলো এমন একটি ভূমি উৎপাদন ব্যবস্থাপনা পদ্ধতি যেখানে একই জমিতে পরিকল্পিতভাবে বৃক্ষরোপণ, ফসল, পশুখাদ্য ও মৎস্য খাদ্য উৎপাদন করা হয়। এই চিত্রে কৃষি বনায়নের সব উৎপাদন বৃক্ষ, ফসল ও মৎস্য খাদ্য সমন্বিতভাবে দেখানো হয়েছে, তাই এটিকে কৃষি বনায়ন বলা হয়। তো এই ছিল এক নম্বরের সমাধান। এখন দুই নম্বরের সমাধান দেখব। এই হচ্ছে দুই নম্বর প্রশ্ন আর উত্তর এখান থেকে। কৃষি বনায়ন নিম্নলিখিত কারণে গুরুত্বপূর্ণ। পরিবেশের সমৃদ্ধি, এটি বিভিন্ন উৎপাদনকে বৃক্ষ, ফসল, পশুখাদ্য, মৎস্যখাদ্য সমন্বিতভাবে ব্যবহার করে পরিবেশকে আরও সমৃদ্ধ করে। তারপরে আছে অর্থনৈতিক লাভজনতা।
অর্থনৈতিক লাভজনকতা, একই জমি থেকে একাধিক উপাদান উৎপাদন হওয়ায় এটি অর্থনৈতিকভাবে লাভজনক হয়। ভূমির বহুমুখী ব্যবহার, কৃষি বনায়নের মাধ্যমে ভূমির বহুমুখী ব্যবহার নিশ্চিত করা যায়, যা জমির সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করে। জীব বৈচিত্র্য সংরক্ষণ, বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণী একসাথে থাকায় এটি জীব বৈচিত্র্য সংরক্ষণে সহায়তা করে। তারপর দেখো এখানে আছে মাটির উর্বরতা বৃদ্ধি ও ক্ষয়, বৃক্ষরোপণ মাটির উর্বরতা বাড়াতে এবং মাটি ক্ষয় রোধে সাহায্য করে। তো এই ছিল আমাদের দুটি সমাধান। তো দেখো আমরা কিন্তু 115 পৃষ্ঠা পর্যন্ত সমাধান করার কথা ছিল এই ভিডিওতে, আমরা করেছি। তো পরবর্তীতে 116 পৃষ্ঠার থেকে দলগত কাজের ভিডিও দেখাবো, তো সেটি দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা স্কুল থেকে কোনো একটা প্রশ্ন বা দলগত কাজ দিয়েছে সেটির অ্যান্সার তোমরা জানো না, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটি লিখে দিলে 2 মিনিটের মধ্যে অ্যান্সার পেয়ে যাবা।